একই গ্রামের দুই বোন, সুমি আর রিনা। সুমি বড়, রিনা ছোট। ছোটবেলা থেকেই ওদের মধ্যে এক ধরনের অদ্ভুত বন্ধন ছিল। একসাথে খেলাধুলা, একসাথে পড়াশোনা, এমনকি শাড়ি পরার অনুশীলনও করত দুজনে একসাথে। একদিন বাড়িতে পাত্র এলো দুই বোনের জন্য। আশ্চর্যের ব্যাপার, পাত্ররা ছিল দুই ভাই, আরিফ আর রাকিব। গ্রামেরই পাশের গ্রাম থেকে এসেছিল তারা। বিয়ের প্রস্তাব এলো একসাথে, আর দুই পরিবারের মিলেমিশে একসাথে দুই বোনের বিয়ে ঠিক হল। বিয়ের দিন সুমির চোখ ভরা জল, রিনার চোখেও আনন্দের ঝিলিক। বিদায়ের সময় দুজনে হাত ধরে বলল,
আপা, তুমি তো আমার থেকে আগে চলে যাচ্ছ না? আমিও যাচ্ছি তোমার সাথেই, তাই তো ভয় নেই। আমরা তো আবার একই বাড়িতে থাকব।
হ্যাঁ রে পাগলি, আমরা দুজন একসাথে থাকব, সব কাজ করব আগের মতো। শুধু এখন আর বাবার বাড়ি নয়, শ্বশুর বাড়ি।
বিয়ে শেষে তারা দুজন একই বাড়িতে গিয়ে উঠল। নতুন সংসার, নতুন স্বপ্ন। শাশুড়ি, ননদ, দেবর সবাই মিলে বড় সংসার হলেও দুই বোনের মিলনে সংসারটা যেন আনন্দে ভরে উঠল। সকালে একসাথে রান্না, বিকেলে উঠানে কাপড় শুকানো, রাতে একসাথে বসে হাসি ঠাট্টা, সব কিছুতেই ওরা একে অপরের ছায়া হয়ে থাকত।
কিছুদিন ভালোই চলল। আরিফ, সুমির স্বামী, ব্যবসা করত, তবে ভাগ্য সেদিকে সহায় হল না। হঠাৎ একদিন বড় লোকসান হয়ে গেল। আরিফ হতাশ কণ্ঠে সুমিকে বলল,
সুমি, আমার ব্যবসাটা আর টিকল না, সব পুঁজি শেষ। এখন সংসার কিভাবে চালাবো বুঝতে পারছি না।
তুমি দুশ্চিন্তা করো না, আল্লাহ একটা রাস্তা খুলে দেবেন। আমি আছি তোমার পাশে।
কিন্তু লোকসানের পর আরিফ যেখানে যেখানে কাজের খোঁজে যায়, সেখানেই ব্যর্থ হয়ে ফিরে আসে। কেউ তাকে চাকরি দিতে রাজি নয়। সংসারে অভাব বাড়তে থাকে।
দাদা, আপনার দোকানে কি আমাকে একটা কাজ দিতে পারবেন? আপনি যা বলবেন আমি সব করে দিব। আপনি শুধু আমাকে একটা কাজ দেন।
না না, তুমি যখন ভায়ান আমার দোকানে আগে থেকেই একটা লোক আছে, আবার এখন আমি তোমাকে কেন কাজ দিব বলো? এর থেকে ভালো হবে তুমি অন্য কোনো দোকানে খোঁজ নিয়ে দেখো কাজ আছে কিনা।
এমন অনেক জায়গায় কাজ খোঁজার পরেও কোনো কাজ পেল না আরিফ। তখন হতাশ হয়ে বাড়ি ফিরে আসলো।
কত জায়গায় গিয়েছ, কত মানুষের কাছে গেছ, সবাই বুঝি না বলে দিল। তোমার তো অনেক পরিচিত মানুষ আছে, তো কেউ বুঝি কোনো কাজের সন্ধান দিতে পারল না?
কেউ কোনো কাজ দিতে পারল না। যারা পরিচিত আছে তারা সবাই এখন এমন ভাব ধরে বসে আছে যে আমাকে কেউ চিনেই না। আর যত মানুষের কাছে গেলাম সবার নাকি দোকানের লোক রাখা আছে। এখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
থাক, তুমি কোনো চিন্তা করিও না। দেখো, আল্লাহ আমাদের কোনো না কোনো একটা কাজ মিলিয়ে দিবে। আর আমার বোন আর তোমার ভাই আছে না, তারা থাকতে আমাদের এত চিন্তা কিসের? ওরাই আমাদের সংসারটা চালাবে যতদিন না তুমি কোনো কাজ পাচ্ছ।
আর সেই সুযোগে তুমি কাজ খুঁজতে থাকো, ভাগ্যে থাকলে ঠিক পেয়ে যাবে।
একদিন পাশের বাড়ির একজন মাসিমা এসে রিনাকে বলতে লাগল,
বৌমা কেমন আছো? আমি শুনলাম তোমরা নাকি দুই বোন এই ঘরে দুই ভাইয়ের সাথে বিয়ে হয়ে এসেছো। তো তোমাদের সুখের সংসারটা দেখতে এলাম। কেমন যাচ্ছে তোমাদের দিনকাল?
এই তো মাসিমা, আপনাদের সবার দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আপনি বসুন, আমি আপনার জন্য চা নাস্তার ব্যবস্থা করছি। আপনি বসুন, আমি চা নিয়ে আসছি।
না না, তোমাকে আমি এখন এত কাজ দিয়ে ব্যস্ত করতে চাই না। তা শুনলাম আরিফের মুখে ওর নাকি চাকরি চলে গেছে, তোমার স্বামীর কামায় এখন সংসারটা চলছে, তাই নাকি? সত্যি নাকি ঘটনা?
হুম মাসিমা, আসলে বড় দুলাভাইয়ের অনেক দিন যাবৎ চাকরিটা চলে গেছে, তাই আর ভাই হয়ে ভাইয়ের পাশে থাকছে আমার স্বামী।
এত সহজভাবে নিয়োগও না গো বৌমা, আমরা তোমার আপন ভেবে এই কথা বলি। এই মাথার চুলগুলা এমনি এমনি পাকেনি। এখন সব ভালো চলছে, কয়দিন পর দেখবে আর কিছু ভালো নেই। এভাবে যে নিজের টাকা অন্যকে খাওয়াচ্ছ, পরে দেখবে ওদের পিছনে সব টাকা শেষ করে নিজেদের কিছুই থাকবে না। এখন আমার কথা হয়তো তোমার কাছে ভালো লাগবে না, কিন্তু পরে ঠিকই বুঝতে পারবে সব।
মাসিমা কথাটা কিন্তু খারাপ বলে নেয়, আমরা তো এখন শুধু শুধু ওদেরকে খাওয়াচ্ছি, দেখি কি করতে পারি।
এদিকে রিনা আর তার স্বামী রাকিব তখনও ভালো আয় করত, ফলে সংসারে তাদের অবদান ছিল বেশি। প্রথম দিকে তারা সহানুভূতি দেখালেও ধীরে ধীরে তাদের আচরণে পরিবর্তন আসতে শুরু করল।
একদিন রান্নাঘরে দুজন বোন একসাথে সবজি কাটছিল। হঠাৎ রিনা বিরক্তির স্বরে বলে উঠল,
আপা, আমাদেরই তো সব খরচ পড়ছে এখন। প্রতিদিন বাজারের টাকা রাকিব দেয়, এটা তো আর চলতে পারে না। তোমরা এখন আর কোনো টাকা পয়সা দিচ্ছ না সংসারে, এভাবে কতদিন চলবে?
বোন, তুই তো দেখছিস তোর জামাইবাবুর চাকরিটা চলে গেল। এখন অনেক জায়গায় কাজ খুঁজেও কোথাও কোনো কাজ পাচ্ছে না। কোনো কাজ পেয়ে গেলে আমরা আবার আগের মতো সংসারে টাকা দিব। এই কয়টা দিন তোমরা একটু সাহায্য করো না আমাদের।
তখন রাকিব পাশের ঘর থেকে এসে বলল,
আমরা তো দান খয়রাতের দোকান খুলিনি। যদি আয় রোজগার না থাকে তবে আলাদা হয়ে যাওয়াই ভালো। আমরা আর কতদিন তোমাদের খরচ চালাবো? আমাদেরও তো একটা জীবন আছে, তাই না?
সুমি আরিফকে কিছু বলেনি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছে। কিছুদিন পরেই রিনা সরাসরি সুমিকে বলল,
আপা, তুমি আর দুলাভাই আলাদা হয়ে যাও, এতে সবাই শান্তিতে থাকবে, আর কোনো ঝামেলা হবে না। দুলাভাই ঘরে আসলে তুমি এই কথাটা বলে দিও দুলাভাইকে।
সুমির বুকটা হু হু করে উঠল। এত কাছের বোন, যে ছাড়া একটা দিনও কল্পনা করত না, সেই আজ এমন কথা বলল।
অনেক ভেবেচিন্তে একদিন সুমি আরিফকে নিয়ে আলাদা হয়ে গেল পাশের একটা ছোটা ঘরে। সেই ঘরটায় কোনো আরাম ছিল না, কিন্তু তবু ওরা স্বস্তি পেল, কারণ কারো কাছে আর শুনতে হবে না।
আমরা কষ্ট করে খাব, তবু কারো কাছে হাত পাতব না। তুমি চেষ্টা চালাও, আমিও দেখি কোনো কাজকাম পাই কিনা।
আরিফ দিন রাত চেষ্টা চালাতে লাগল। অবশেষে কিছুদিন পর এক পরিচিত জন তাকে একটা চাকরির সুযোগ করে দিল। বেতন ভালো, কাজ ও সম্মানের। সংসারে আবার আলো ফিরল। সুমি খুশিতে ভরে উঠল। নতুন করে সংসার সাজাতে শুরু করল। এদিকে রিনা আর রাকিবের সংসারে বিপদ নেমে এলো। রাকিব হঠাৎ চাকরি হারাল। যেখানেই চেষ্টা করুক কোনো কাজ পাচ্ছিল না। টাকার অভাবে সংসারে খাওয়া দাওয়া কমে গেল। একদিন দুপুরে রিনার রান্নাঘরে কিছুই ছিল না। হাঁড়িতে ভাত নেই, ডাল নেই। রিনা তার স্বামী রাকিবকে বলতে লাগল,
শোনো, ঘরে তো কোনো চাল ডাল কিছুই নেই, এখন কি করব, কি রান্না করব? এভাবে আর কতদিন চলবে সংসার?
তোমার বোনরা তো এখন অনেক ভালো আছে, অনেক সুখে আছে। আমরা কেন ওদের থেকে সাহায্য চাই না? তোমার বোন অনেক ভালো। আমরা দুইজনে তোমার বোন আর আমার ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাইলে ওরা নিশ্চয়ই আমাদের ক্ষমা করে দিবে।
তুমি ঠিক বলেছ, আমার বোন অনেক ভালো। আমি ওর সাথে যেই অন্যায় করেছি, ও কখনোই আমার সাথে সেই রকম কোনো অন্যায় করবে না। আমরা আজকেই যাব আমার বোনের কাছে। আমরা দুইজনা ক্ষমা চাইলে নিশ্চয়ই ওরা আমাদের ক্ষমা করে দিবে।
সন্ধ্যায় রিনা আর রাকিব মন খারাপ করে সুমির বাড়ির দরজায় এলো।
আপা, আমি ভুল করেছি, তোমাকে কষ্ট দিয়েছি। আমি জানি তুমি না চাইলে আমাকে ক্ষমা করবে না, কিন্তু আমি তোমার কাছে ভিক্ষা চাই, আমাকে ক্ষমা করে দাও। আমরা দুইজনে অনেক বড় অন্যায় করে ফেলেছি তোমাদের সাথে, পারলে আমাদের এবারের মতো মাফ করে দাও।
পাগলি, বোনের সঙ্গে কি কোনোদিন সম্পর্ক ছিন্ন হয়? আমি তোদের কোনোদিন দোষারোপ করিনি। তুই ছোটে, আর ছোটরা অন্যায় করবে না তো কি বড়রা অন্যায় করবে? পাগল বোন আমার, আমি তোর প্রতি কোনো অভিযোগ রাখিনি।
আরিফও এগিয়ে এসে রাকিবের কাছে গিয়ে তাকে বলল,
ভাই, দুঃখ সুখ সবার জীবনে আসে। আমরা যদি একসাথে থাকি তাহলে সবকিছু সামলানো সহজ হয়। আর তোরা দুইজনেই ছোট, আর ছোটরা অন্যায় করলে আমরা বড়রা মাপ করে দিব না, তা কি কখনো হয়?
আপা, আজ বুঝলাম তোমার কষ্ট। আমরা ভুল করেছি, আর কখনো তোমাকে কষ্ট দেব না। সারা জীবন আবার আমরা সবাই একসাথে থাকব।
তারপর থেকে দুই বোন আবার একসাথে থাকা শুরু করল। আগের মতোই সকালে রান্না, বিকেলে গল্প, রাতে হাসি, সবকিছু ফিরে এলো। জীবনের কষ্ট, ভুল বোঝাবুঝি, অভিমান সবকিছু মিলিয়ে শেষে তারা আবার সুখে শান্তিতে বসবাস করতে লাগল।